দাদা মোবাইল যেন মানুষের সুপদ তেউনি পিছনে বিপদ সুপদ তো আমার জীবনে ঘটে গেছিল ফোন কলে বড় লোকের মেয়ের সাথে প্রেম করলাম তার বাবা যখন জানতে পারলাম আমি গরিব লেগে ছিলাম আমি কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়েছে তা আমার বাবা বললো করছি প্রেম ভালোভাবে তো দুজনে করেছো তা সে যদি বিয়ে করে সংসার করতে পারে তা তুমি এক বিয়ে করে মেয়েটাকে বুঝিয়ে দাও বাবার কথা শুনে বিয়ে করলাম ও বিয়ে করে দেখি মেয়েটার বয়স আমার তো দশ বছর ওখান তো আমার বেড়া যে বিয়ে দিয়ে গেছে ওই অবস্থায় ফুলশয্য ঘরে ঢুকলাম ফুলশয্য ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটুলো বসে বিড়ি খাচ্ছে রুলু নাড়া দিচ্ছে আর আমার বলে খোকা হে আয় হে আয় ভয় লেগে কি বলে ডাকি বলে ও মা ওখান কে কি করবে বলে এক গ্লাস জল খার পার না শুয়ে পড়ে সকাল হয়ে গেল শরীর বাড়ি হলুদ ছাড়াতে গেলাম আমার তো বউ বলে বাড়ি ফিরবো না তা আমার শরীর বলে তুই কেন বাড়ি যাবে না বলে আমরা একটা ছেলের সাথে বিয়ে দিয়েছ সে তো আমার তো দশ বছর ছোট বাড়ি আর এলো না তার ঠিক তিন বছর পর থানা থেকে নোটিশ ছিল তার ভরণ পোষণ দায় দায়িত্ব সমস্ত সব আমার গ্রহণ করতে হয়

পড়াশুন করে আমি গ্রামীতে ফিরেছি গ্রামীতে ফিরি আমি সুন্দর পরিবেশটা দেখি আমার মনটা পুরো চুরিয়ে গেল তিন বছরের বাবাকে এখন বাবকে দেখবো তারপর বাবার গাড়িটা নিয়ে আমি সুন্দর পরিবেশটা আমি ঘরে দেখবো

একে তুই সখা পড়নি ওর সিন্ধুত্ব পড়ুনি বুঝতে পারছি স্বামী ছেড়ে তো চলে আছো আগে বিয়ে করিনি তোমার তুই বিয়ে করি না তুমি আর কি করবো গরিব মানুষ বস থাকো হালকা করে ছেড়ে দিস হয়ে গেছে তুমি আফসোস করে বলছো কেন আফসোস করে বলবো না কেন বলকে না মেলায় ঘুরে সারা বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছি বস্তা নিয়ে কেন বস্তা নিয়ে কোথায় যাচ্ছো ওই তো কোটে কোটে কেন বস্তা কি আছে মায়ের ভোগ এতগুলো মায়ের ভোগ কে কেটে খুলে দেখি দেখি তো কদিন পর তোমার সঙ্গে দেখা যাবে দেখবে দেখি আছে তারপর কি দেখবে দেখো

খুলে মানো আরে বাবা তুমি চলে আসার পর আমার বাবা বলো অন্য জব্দমারা হয়ে থাকে কেন তা সে যখন বিয়ে করে সঙ্গে একটা বিয়ে করে হ্যাঁ তার বাবার কথা শুনে বিয়ে ও বিয়ে করে দেখি মেয়েটার বয়স আমাদের দশ বছর বল সে বড় হয় ওকে শচীনে বড় ছিল তার কি সংসার করেনি তুই সংসার কর সংসার না করে উল্টা আমার নামে কেস করলো ওই জন্য বস্তা নিয়ে চলে যাচ্ছিস এই কোর্টে কি হয়েছে তুমি সংসার করতে চাইছো সেই সংসার করবে না আবার তুমি জিনিসপত্র নিয়ে কোর্টে দিয়ে আসছো আরে বাবা এখনো সব পাগল দুটো কেউ আছে জানা না তো পুলিশের গাড়া ধরলে করে দেবে না এই শুনো তুমি একদম চিন্তা করো না কারণ আমি বিদেশ থেকে লানিয়ে পড়াশোনা করে গ্রান্তে ফিরেছি তাছাড়া আমার বাবা ও কিন্তু ওই জন্য বলে গো

আচ্ছা কি জন্য কি করেছো আমাকে একটু সাজিয়ে সাজিয়ে বলো তুমি কি হবে এখন এই শুন আমি তোমাকে একটা প্রশ্ন করব তুমি সে প্রশ্ন উত্তরগুলো আমাকে দিবে ধরো আমি উকিল আমি তোমাকে প্রথম প্রশ্ন করছি আচ্ছা তুমি তো তো সামনে তোমার বউ তোমার ছেড়ে চলে গেছি গেছে গেছে ভাগেছে সে যখন আসছে না তে সে যদি না ফিরে আসে ওটি তুমি কি বলবি তখন আমি বলবো ধর্মবতা ও ধর্মবতা মাইলি বাবা যা বলছি সত্য বলছি সত্য বই একটা মিথ্যা কথা বলবো না আমার মনে হয় আমার বউটা কাশ্মীরে জুটে গেছে ওইটা করে ঝাড়বা ঠিক কাকে বলেছ এবার তৃতীয় প্রশ্ন তো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পড়াতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন মুখে গ্যাস থাকে বলে এই দেখো না আমাদের পর যন্ত্রপাতি জোগাড় করতে কি কখন দাঁত মাইতেছি কখন মুখ ধুচি তা তো তা মুখে গ্যাস থাকবে না তা মিষ্টি থাকবে ঠিক আছে এবার আমার লাস্ট প্রশ্ন এই করতে তুমি তো প্রশ্ন করতে পারি তোমার তো জিজ্ঞাস করতে পারি বলে তো বাবু তুমি তোমার স্ত্রী কি নিয়ে স্বপ্ন দেখো তাকে তুমি কি বলবে আর তো ওই কথা বলো আয় ও বাবু স্বপ্ন আমি দেখি আজকের ভোরবেলা স্বপ্ন দেখছি যেন গোলকাড়া ঝেটানে পা তোলা থেকে মাথা অবধি ঢলছি আমি পরিষ্কার বুঝতে পেরেছি একটা বুড়িকে বিয়ে করে তো মাথা করে বিগড়ে গেছে একটা তো ভালো ভাবে হয়নি এক বছর আমার বাবার কাছে আমার বাবা সব প্রশ্ন উত্তর তোমার সাজিয়ে দিবে তুমি সেগুলো কটে গিয়ে বলবে ও তোমার বাবা আর উকিল হ্যাঁ তবে দেরি করে লাভ নেই চলো তোমার বাবার কাছে ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই নিজের হাতে জীবনটাকে যে আমার বিয়ে দিলো যেদিন থেকে আমার বিয়ে হলো সেদিন থেকে আমার জীবনটা बर्बाद হয়ে গেল কেন बर्बाद হবে কেন কেন এমন একটা ছেলের সাথে হল বিয়ে দিয়েছে সে তো আমার থেকে 10 বছরের ছোট বলে তো দিদি এই কি মেনে নিয়ে সংসার করে যায় তবু বলে বাবা মা একা শুন করে বিয়ে দিয়েছে মেনে নিয়ে সংসার করি ও মা কোথার কি সংসার করব তার তো কোনো পাওয়ার নেই কাছে থাকলে সে তো মোমের মতো গলে যায় ওই জন্য তো সারা জীবনের মতো আমরা মন থেকে আমি ডিলিট করে দিয়েছি তবে ডিলিট করে দিলে কি হবে আমি তো তার নামে বদলি যে কেস করেছি মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে আর আমি আমার দিন কেটে যাচ্ছে তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের বের এত তোমাদের বলে বুঝে যেতে পারবো না সে তো আমার কাছে মানুষ নয় মনে হয় যেন সাক্ষাৎ ভগবান

মাতা হ্যাঁ তোমার ফাইলটা বের করো দেখ ফাইল মানে তোমার ডিলেট স্বামী কেসের ফাইল ও আমার কলম দি খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা তোমার করব সারা জীবন জেলে ঠুকে থাকবে কো দাদা ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি চলো চলো চল তবে দাদা আমার একটা কথা তুমি এমন করে কেসটা সাজাবি আমার স্বামী যেন সাজা জীবন জেলে পচে ওর বোঝা

তোমার স্বামী ক ফুট লম্বা তুমি আমার স্বামী কথা বলছি হ্যাঁ গো আমার স্বামী তো ছ ফুট ছ যুক্ত এস ফুট দু নম্বর প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন তোমার স্বামী কদা তুমি কি আমার স্বামীকে গরু পেয়েছো দাঁত দেখবে দাঁত দেখে কে লিখতে হবে দাঁত দেখে কেস লিখবে হ্যাঁ এই আমার স্বামী তো বত্রিশটা দাঁত বত্রিশ ইন্টু দাঁত তিন নম্বর প্রশ্ন তিন নম্বর প্রশ্ন তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে ফকিল সাহেব তুমি উকিল না ফকিল কি আর আমার স্বামীর শুধু আমি একটা দিন সংসার করলাম না হ্যাঁ তার কোথায় কোথায় ঝুল আছে আমি তো তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই আমার তো জানা নাই এই চুল বানান কি রে উকিলের চাকরিটা তোমার কে দিয়েছে বলে তো সরকারি লোক চারশো ল চুল লেখো আমাকে স্কুলে যাওয়া নাই চার নম্বর প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন

আমার কাছে এসেছে আচ্ছা তুমি কি কেশের ধারা বললে এই কেশের ধারা তোমার সংবিধানে আছে আমি নতুন করে সৃষ্টি করব নতুন করে সৃষ্টি করবে আমি সৃষ্টি করতে পারি তুমি কি তুমি হয়ে গেলে হয়ে গেল ব্রহ্মা না নতুন করে সৃষ্টি করবে মোল্লা যতক্ষণ তুমি সৃষ্টি করবে আমার সাধদ হচ্ছে আরে আচ্ছা তুমি তো কেশের ধারা কোণ বললে বল আমি তোমাকে একটা কেশের ধারা বলছি সেটাই তুমি লেখো হ্যাঁ বলো এখন যে 21 আন্দোলন আছে না

তেজি জংকল কই গুলা নাগুলা গুলা নাগুলা তুমি বেরো খাপসালে আনা চেনা না চেনা চেনাতেজি জংকল কই আমার থেকে অনেক থাকতো বাইরে গেলে তোমার মুখে থুতো দিত মায়া ওটা আমি অনেকবার গিয়েছি কোথায় গিয়েছি উকিল মুখ চলছে কিন্তু এই উকিল তুমি তাকিয়ে দিয়ে গেছো মুখের থেকে তো কুমার চলছে

উনি যদি আমার দশ বারো বছর বড় হয় তাহলে সম্পর্কে আমার দিদি হলে ভালো না না দিদি উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বড়াই হবে হ্যাঁ আমি আমার আছে তুমি এখানে কি করতে তুমি চলে তুমি ঠিক আছে ঠিক আছে আর জানো আমার সঙ্গে কে আছে

বলে বলে কাকে কাকে স্ত্রী একটা স্ত্রী চাপা পাওয়ার আগে কোনো স্বামী যদি চাহিদা পূরণ করতে পারে তাকে বলা হয় স্বামী তুমি বিয়ের পর আমাকে কি দিয়েছো কিছুই দিতে পারি তাই তুমি আমার কাছে স্বামী নাও তুমি আমার কাছে অস্বামী মানে দিতে বলে স্বামী আর না দিতে বলে অস্বামী

ক্ষমা ক্ষমা কাকে করে যেন যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করা যায় আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না একটা কথা মনে রাখবে ভাত চড়ালে কাক পাওয়া যায় কিন্তু বই পাওয়া যায় না টাকা চড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সালাম পাওয়া যায় না ভয় দেখিয়ে মন দখল করে যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না তোমার হচ্ছে তোমাকে কোনোদিন ক্ষমা করা যাবে না

মায়ের বাবা যাতে জানতে পারে আমি করি আমার জীবন থেকে না ওকে আড়াল করে রাখি তারপর তো তোমার সাথে আমার বিয়ে হওয়া তোমার সাথে বিয়ে হওয়ার পর তুমি তোমার জীবনটাকে এলো পাতারি প্রভাব করেছো একটা প্রশ্ন আমি তোমাকে করবো যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইল তার ভালোবাসা বড় না তুমি আমার জীবনটাকে এলো পাতারি চাপ প্রভাব তোমার ভালোবাসা বড় উত্তর তাছাড়া

駆け戻っるこれしっかり戻らの出るな。<laughs> <laughs> <laughs> Ha ha